খড়গপুর বালেশ্বর জাতীয় সড়কের বেলদা থানা এলাকায় গত কয়েকদিন ধরে লাগাতার ঘটছে দুর্ঘটনা। জাতীয় সড়কে বেশ কয়েক জায়গাতে রাস্তা সারাইয়ের কাজের জন্য বন্ধ করা হয়েছে একটি লেন, তৈরি করা হয়েছে ডাইভারশন। একটি লেনেই চলছে দ্বিমুখী চলাচল, আর সেই ডাইভারশনে ঘটছে একাধিক দুর্ঘটনা। শুক্রবার দুপুরে পুলিশ প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে যৌথভাবে ওই ঘটনাস্থলগুলি পরিদর্শন করা হয়। চালকদের অভিযোগ, জাতীয় সড়কে যে ডাইভারশনগুলি করা হয়েছে তাতে সঠিকভাবে রিফ্লেক্টর না লাগানোর ফলে রাতে দৃশ্যমানতার অভাবে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। আর এই ধরনের অভিযোগ আসার পর শুক্রবার বেলদা ও বেলদা থানার অন্তর্গত সায়াপাড়া এলাকায় দুটি ডাইভারশন পরিদর্শন করলেন এই প্রতিনিধি দল। জাতীয় সড়কের খড়গপুর বালেশ্বর রোডের প্রজেক্ট হেড সঞ্জয় সুন্দর ঘটক বললেন, পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে এদিন আমরা ঘটনাস্থলগুলি খতিয়ে দেখি। নিয়মকানুন মেনে সমস্ত জায়গাতে দুর্ঘটনা কমানোর জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামীতে আরও ব্যবস্থা নেওয়া হবে, তবে সাধারণ মানুষকেও জাতীয় সড়কে চলার ব্যাপারে সতর্ক থাকতে হবে।
চলে যাচ্ছে। দিতে হবে। আর ওই কাটিংয়ের লাইট আর ওইটাই ওই দিতে পারে
এসেছিলেন এই জাতীয় সড়কে তো কাজ চলছে, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, কি দেখলেন এসে, কি বলবেন?
না, দুর্ঘটনা কি জন্য ঘটছে সেটা দেখার জন্য ওসি ট্রাফিক বেলদা এসেছিলেন, ওসি বেলদা এসেছিলেন এবং ওনার সমস্ত যারা অফিসার্স আছে তারা এসেছিলেন, আমাদের যারা কাজ করছে তারাও এসেছিলেন। সকলে মিলে ঘুরে দেখা হলো। এখানে যারা গ্রামবাসী আছেন তাদের কি কথাবার্তা ছিল সেগুলো শোনা হলো। শুনে তাদের মতন করে যাতে আর কোনো অসুবিধা না হয় সেগুলো আমরা রেকটিফাই করবো এক দুদিনের মধ্যে, সেইভাবেই কথা হয়েছে। এবং আমাদের যা কিছু ডাইভারশনসের রিকোয়ারমেন্ট আছে সবকিছুই ঠিক আছে, যেটুকু চেঞ্জেস আছে সেগুলো অবশ্যই আমরা করে দেবো।
কি নাম স্যার আপনার?
সঞ্জয় সুন্দর ঘটক।
আমরা ওই বড়বাবুর কাছে ইয়ে করেছিলাম যে আমাদের এখানে একটু মানে জনবহুল এলাকা তো রাস্তার এই সিঙ্গেল হয়ে গেছে, হওয়ার জন্য এই কাজ করার জন্য এখানে যা কিছু আমরা দাবি দাওয়া রেখেছিলাম সেটা এনএইচ থেকে, মানে এনএইচ 60-র ওপর থেকে উনি এক স্যার এসেছিলেন, এসে ওনারা ইয়ে করেছেন যে ওই কাজটাকে ওসি সাহেবও ছিলেন সঙ্গে থেকে কিভাবে কি করা যাবে, কোনটা করলে সুবিধা হবে সবার সাথে, ওটা মানে ইয়ে করে গেছেন যে মোটামুটি দু একদিনের মধ্যে সব কাজটা সম্পূর্ণ করে দিলেন।
কি নাম আপনার?
আমার নাম দীপক মাইতি।
ঘটনা এই যে রিপোর্টটা আছে এটাও আমরা পেয়েছি। আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে, সাব ডিভিশনাল লেভেলে এবং ব্লক লেভেলে একটা রোড সেফটি কমিটি মিটিং হয়। এই মিটিংয়ের মধ্যে আমরা যে দুটো আমাদের যে দুটোই এনএচ আছে, মানে আমাদের যে কলকাতা বালাসোর হাইওয়ে যেটা যাচ্ছে আর যে আমাদের ঝাড়গ্রাম হাইওয়ে যাচ্ছে, এনএচ 16 আর এনএচ 60, এই দুটো যে হাইওয়ের যে আমরা মিটিং করি, এই যে আগে আপনি কয়েকদিনের আগে দেখেছিলেন কি কয়েক জায়গায় এরকম ডাইভারজেন্ট ছিল, সেই ডাইভারজেনের কাজ আমরা তাড়াতাড়ি করে ওই ডাইভারজেনগুলো বন্ধ করে দিয়েছি। এই যে এখন নেকুরসিনের ওখানে একটা ডাইভারজেন রয়েছে যেটা আপনি কথা বলছেন, আমি যখন জানার পরে আমি এনএইচকে বলেছি আমরা তাড়াতাড়ি স্টেপ নিয়ে ওখানে যেহেতু আগে থেকেই কি এরকম একটা ডাইভারজেন আছে, সাইনবোর্ড ওখানে লাগানো আছে, যদি আপনি দেখেন আরও স্পষ্টভাবে ক্লিয়ারভাবে যাতে করে লাগানো হোক আর এই অ্যাক্সিডেন্টগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো, এটা আমি চেষ্টা করছি।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651।